মা এখন তেলানি করতেছে। তেলানি হচ্ছে ওই যে তেলানি না কি যেন গুলা, পোলাও চাল দিয়া,
পোলা চাউল দিয়ে পোলা আনবে, আমরা তেলানি করি।
হ্যাঁ পোলাও রান্ধে। এটা হচ্ছে পেঁয়াজ মরিচ দিছে, শুকাই গেছে তেল তেলাই। এটার মধ্যে কি?
গরুর ভাত।
আমাদের রান্নাঘরটা দেখেন কোন জায়গায়। এই পাশে হচ্ছে মানুষের গরুর ঘর, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের ওই যে ঘর, এই পাশে ফাঁকা, এই যে এদিকে ফাঁকা, আর এদিকে হচ্ছে রান্নাঘর। কি জাল জ্বলে না? চুলা মনে হয় ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা আছে, একটু আগুন তুলে পারে।
আব্বাই কই গেছে?
আবার আরাম আছে, বিছানার কাছে পানি ফুটতে গেছে।
পরে খাইয়ে আবার যাইবো না জমিতে।
হ্যাঁ জি কয়দিন এই পাতা না ফুটে
টুপি পরছে, টুপি মোজা পরছে, ওরে বাবা, আমারে দেখে তার হুশ হারাই গেছিল। হ্যাঁ যা আসবে পে পে।
নাকটা ক্লিয়ার করে দাও।
আমার হাতে ঝাল,
তোর না দাও।
ঘষা দিও না, একটু ক্রিম দিয়ে দিলে নাকের কাছে শুকনা।
নাকটা একবার সরাসরি লেগে গেছে। দেখা বই দেখা দেখা।
আরে নাকের কাছে একটু ক্রিম দিতে হবে।
আরে বাইরে আছে, ভিতরে বাইরে চাই নরম।
জামিলের নাম কি কইছে? জামিল বেন নাই কি আমার জামিল আবার কি না?
শীত করে তোমার? শীত করে? শীত করে না? হ্যাঁ শীত করে না? ওরে শীত করে না বলে তা টুপি পরছো কা? শীত করে না? হ্যাঁ এখন একটু হলুদ দিবে এই পোলাও চালের মধ্যে। এগুলা সে ওই গত বছরের নাকি, যেগুলা ই নাই, ঘিরান নাই,
হ্যাঁ হ্যাঁ ফুরাইছে না, আপনার জন্য আসছে। ভালো লাগে না দুই মানুষ খাওয়া নাই। এর বলে পিঠে একা স্বাদ লাগে না। সকাল মা কাছে বউ পিঠে টিঠে স্বাদ নেই।
ঘিরান নাই তো এই জন্য আর কি বেশি।
হম ঘেরান থাক না থাকে মিনিকেটের চাউলের তার স্বাদ লাগে।
ওটা সেই ঘ্রাণ, বেগুন বিসি বলে নাকি।
হম
যাই হোক, এক একটা অঞ্চলে মানে এক এক নাম।
কুটে দেয় দেখলো।
একবারে কালো জিরা আছে না, কালো জিরার মতো গোল গোল,
ওই ওই ধান আর চারিকে গেলে দেশে
অনেক ঘ্রাণ, অনেক। মানে এমনি তো ঘ্রাণ আছে, রান্না করলে আরো ঘ্রাণ।
কালো কালো কি সুন্দর। এক বছর আমাকে চাউল দিয়েছিল বাড়িতে, মানে কি বোধ দশ দেবে দশ দেবে। আর বাড়িতে থাকে না, আর লাগাইও না।